হ্যালো আসসালামু আলাইকুম, আমি ফারজান ইসলাম রিমি চলে আসলাম খুব সুন্দর একটা ভিডিও নিয়ে ফারা ফ্যাশন হাউস থেকে। আজকে খুব সুন্দর সুন্দর লেটেস্ট লেটেস্ট একদম আপনাদের কিছু প্যান্ট কালেকশন, না টেনে দেখবেন, স্কিপ করবেন না। দেখো এটা হচ্ছে যে কাপ্তান প্যান্টগুলো এখন নিউ একদম, এগুলো খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে, ভাইরাল। দেখেন প্যান্টগুলো কত সুন্দর। এটা হচ্ছে বাটিকের মধ্যে অনেক সুন্দর। যদি আপনাদের পায়ের কাছে কাজটা একটু দেখা দিই, টানো, এই যে দেখেন পায়ের কাছে খুব সুন্দর কাজ করা আছে, আবার এরকম টার্সেল দেওয়া আছে, অনেক সুন্দর। দেখেন হিউজ পরিমাণে কাপড়গুলো কিন্তু বাটিকের মধ্যে চায়না বাটিক, এগুলো কিন্তু অনেক সুন্দর। এটা আপনারা মানে একদম ছোট থেকে বড় সবার সাইজটা নিতে পারেন। এটা ব্ল্যাক কালার দেখাই দিচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এক কালারের মধ্যে, এরকম পায়ের কাছে এখানে খুব সুন্দর ডিজাইন করা আছে, দেখেন কুচি করা আছে। এর সাথে আপনারা চাইলে ম্যাচিং করে মা মেয়ে ছোটো সাইজটাও নিতে পারবেন। এই যে ছোটো সাইজটাও আমাদের কাছে আছে কিন্তু, এটা একটু দেখাও, ধরো, দেখেন অনেক সুন্দর কিন্তু, এত সুন্দর। এই ছোটো সাইজটা হচ্ছে 200 টাকা, আর এই বড় সাইজটা হচ্ছে আপনারা 400 টাকা পেয়ে যাবেন। এটা হচ্ছে দেখেন অরেঞ্জ কালারের মধ্যে বাটিক শেড দেওয়া আছে, অনেক সুন্দর। এরকম পায়ের কাছে খুব সুন্দর কাজ করা আছে, অসম্ভব সুন্দর কিন্তু। দেখেন এটার আপনারা বড় ছোট দুটো অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে কিন্তু সুন্দর একটা ই করা আছে। দেখেন স্টিকটা দেখাই দিই, ইলাস্টিকটা, এই যে এটা যে কোনো হেলদি আপুরাও পরতে পারবেন। এই যে পায়ের কাছে খুব সুন্দর কাজ করা আছে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এত আনকমন আনকমন ডিজাইন। এটা হচ্ছে দেখেন বাচ্চাদের সাইজটাও পেয়ে যাবেন। এই যে দেখেন এটা আপনারা মা মেয়ে ম্যাচিং করে পরতে পারবেন। এখন আপনাদের আরও কিছু প্যান্ট দেখাই দিচ্ছি। এগুলো এটা হচ্ছে যারা আমরা যে টাইলসগুলো পরি 150 টাকায়, এটা বিগ সাইজ। হ্যাঁ, এটা কিন্তু নর্মালটা না, যারা বেশি হেলদি আপুরা আছেন বিগ সাইজটা নিতে চান তারা এগুলো নিয়ে নিয়ে দেবেন। এটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে, হোয়াইট কালারের মধ্যে আরও সুন্দর আরও একটা আছে দেখাই দিলাম, ব্ল্যাক কালারের মধ্যে দেখাই দিচ্ছি। যে দেখেন এটা যে কতটা হেভি, বেশি করে হ্যাঁ রাখো। এই যে দেখেন এটা কিন্তু অনেক হেভি। এটার প্রাইস রেঞ্জ থাকবে আপনাদের অনলি 150 টাকা করে পেয়ে যাবেন আমাদের এখানে। সাইজটা কিন্তু আপনারা অ্যাভেলেবেল এখানে পাবেন। দেখেন এটা কিন্তু যে কোনো আপুরা পরতে পারেন, অনেক। আর কিছু প্যান্ট কালেকশন দেখাই দিচ্ছি। যারা গ্যাবার্ডিং প্যান্ট পরতে পছন্দ করেন তাদের জন্য কিছু গ্যাবার্ডিংয়ের কালেকশন দেখাই দিচ্ছি। এখানে দেখেন খুব সুন্দর করে এরকম বাটন দেওয়া আছে, পকেট দেওয়া আছে। এগুলো লেডিস প্যান্ট। তো যে আপুরা এই ধরনের গ্যাবার্ডিং প্যান্ট পছন্দ করেন অনলি 400 টাকা, যেটা নেবেন 400 টাকা। তারপরে আমাদের কাছে জিন্সের প্যান্টের কালেকশন আছে, সেটাও দেখাই দিচ্ছি। গ্যাবার্ডিংয়েরগুলো আগে দেখাই দাও, গ্যাবার্ডিং আরও আছে তো, বুঝে এই যে গ্যাবার্ডিংয়ের আরও কিছু কালার আছে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে, তবে আরও একটা আছে হোয়াইট কালারের মধ্যে। এগুলো হচ্ছে সব গ্যাবার্ডিংয়ের কালেকশন। এগুলো দেখেন টানলে কতটা ই হয়, একটু টান দাও। এই দেখেন, দেখছেন এই গ্যাবার্ডিংগুলো আপনারা পরতে পারেন, কতটা স্টিক দেওয়া আছে। এগুলো হিউজ পরিমাণ। এখন দেখা দিচ্ছি জিন্সের কিছু প্যান্টের কালেকশন। এটা আপনারা একদম 28 থেকে কমর একদম 36 পর্যন্ত সাইজটা পেয়ে যাবেন, যে কোনো আপুরা নিতে পারেন। এগুলো হচ্ছে কিন্তু সব লেডিস আইটেম। এই যে এর সাথে আপনারা এই যে আরও একটা গ্যাবার্ডিং দেখাই দিচ্ছি আপনাদের। গ্যাবার্ডিংগুলো একসাথে দেখাইতে না, আরও আমাদের কাছে কিছু এখানে সাথে ম্যাচিং করে আপনারা এই ধরনের নিতে পারবেন। জিন্সের সাথে ম্যাচিং করে এই ধরনের ওয়ান পিসের এই জিন্সের সাথে ম্যাচিং করে আপনারা এই ধরনের ওয়ান পিসের জামাগুলো আমাদের থেকে নিতে পারেন। এগুলো কিন্তু আপনারা একদম 42 থেকে 44 পর্যন্ত সাইজটা পেয়ে যাবেন। অনেক সুন্দর কিন্তু এই জিন্সের, হ্যাঁ, এগুলো কিন্তু একদম হালকা, এগুলো যে শুধু গরমে পরা যাবে না তা না, এটা শীত বা গরমে আপনারা পরতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে, যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দেবেন। আর এই জামাটা প্রাইসে থাকবে মাত্র অনলি 400 টাকা, আর এই প্যান্টগুলো থাকবে অনলি 350 টাকা। যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন। আমাদের পেজ থেকে দেখলেও আপনারা ফলো দিয়ে রাখবেন ফারা ফ্যাশন হাউস থেকে। আর আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওখানে কন্ট্যাক্ট করে আপনার ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো প্রান্তে এই প্যান্টগুলো নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।